দর্শক বন্ধুরা নমস্কার। এমনিতে ঘুম না আসার হাজারো কারণ রয়েছে, আমি এত ডিটেলসে যাব না। আজকের এই শর্ট ভিডিওতে আপনাদেরকে জানাবো মাত্র তিনটি খাদ্যবস্তু রয়েছে, যে খাদ্যবস্তুগুলোকে আমরা সবসময় কিন্তু ইগনোর করি, অর্থাৎ এই খাদ্যবস্তুগুলোকে নিয়ে কখনো ভাবিই না। আর এই তিনটে জিনিসই আমাদের কিন্তু ঘুমের মারাত্মকভাবে ব্যাঘাত ঘটায়। অনেকেই এখনই ভিডিও স্কিপ করে চলে যাবেন, হয়তো ভাবছেন আমি চা কফির কথা বলতে চলেছি। ব্যাপারটা তা নয়, চা কফি আমি এখানে বলবো না। তিনটে সেই খাবার যেটাকে একেবারে ইগনোর করা হয়, আমরা সেগুলোকে ভ্রুক্ষেপও করি না। এমনিতেও দেখবেন যে ঘুমের বিভিন্ন রকম সমস্যা প্রত্যেকের মধ্যে আছে, প্রত্যেকটি বয়সে আছে, তাই সেই ডিটেলসে আর গেলাম না। আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন দেখছেন আমাকে এই চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু বেশি পরিমাণে শেয়ার করে দিতে ভুলবেন না, আর একটা লাইক দিয়ে আমার মোটিভেশনটাকে বাড়িয়ে দিতে ভুল করবেন না। দর্শক বন্ধুরা, দেখবেন এমনিতে যে ঘুম না আসার যে কারণ, তার সেই কারণগুলোর মধ্যে মূলত চারটে কারণ আমরা দেখতে পাই। একটা হচ্ছে স্ট্রেস, আরেকটা হচ্ছে আমরা নির্দিষ্ট একটা লাইফস্টাইল কখনো অভ্যস্ত নই, অর্থাৎ ঘুমের কোনো নির্দিষ্ট টাইম নেই, তাই যখন তখন বিছানায় শুয়ে পড়লে ঘুম আসতে চায় না। তৃতীয় হচ্ছে আমাদের বর্তমানে অতিরিক্ত যে গ্যাজেটসের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলা, আধুনিক যে গ্যাজেটসগুলো রয়েছে, সেটা মোবাইল হোক, ল্যাপটপ হোক বা অন্য কোনো কিছু হোক, সেই জিনিসগুলোকে নিজের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলা এবং পর্যাপ্ত কায়িক পরিশ্রমের অভাব। এই চারটি কারণকেই মূলত আমরা ঘুম না আসার পিছনে দাবি দায়ী করতে পারি। কিন্তু এর সঙ্গে আরেকটা কারণ অ্যাড অন করা যায়, সেটা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে কোনো ওষুধ খাচ্ছেন এবং মানে সেটা যে কোনো রোগের জন্য হতে পারে, তো সেই ওষুধের সাইড এফেক্ট হিসাবেও কিন্তু ঘুম না আসার একটা সমস্যা দেখা দিতে পারে। তবে মূলত যে তিনটে খাবারের কথা আমি বলতে চলেছি, সেই তিনটে খাবারকে আমরা ইগনোর করি বলেই রাত্রেবেলায় অনেক সময় অনেক সুস্থ মানুষেরও ঘুম আসতে চায় না। সেটা কি কি? সবচেয়ে প্রথমে যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে ডার্ক চকলেট। আমরা অনেক সময় কিন্তু রাত্রেবেলায় শুধু ডার্ক চকলেট কেন, আপনি যে কোনো ধরনের চকলেটের কথাই এখানে রাখতে পারেন, যেখানে কোকো পাউডার দিয়ে সেই চকলেট তৈরি করা হয়। তো এই কোকো পাউডার কোথাও না কোথাও আমাদের কিন্তু ঘুমের ব্যাঘাত তৈরি করে। তাই রাত্রেবেলায় কোনো রকম চকলেটি কোনো জিনিস না খাওয়াটাই বেটার। সেটা চকলেটি আইসক্রিম হতে পারে, চকলেটি কেক হতে পারে, অথবা গোটা চকলেটও হতে পারে। তাই এটাকে অ্যাভয়েড করে যাবেন। ঘুমানোর আগে আমরা কিন্তু অনেক সময় দেখবেন দারুচিনি, লবঙ্গ, তেজপাতা বা এই ধরনের মশলা যেগুলো রয়েছে, সেই মশলা সহযোগে যে তরকারি করা হয়, তরি তরকারি, সেটা মাছের তরকারি হতে পারে, মাংসের তরকারি হতে পারে, ডিমের তরকারি হতে পারে, যাই হোক না কেন, এই জিনিসগুলো খাওয়া মানেই শরীরের মধ্যে উদ্দীপনা তৈরি হয় এবং কোথাও না কোথাও আমাদের যে টেস্টোস্টেরন হরমোন, সেই টেস্টোস্টেরন হরমোনের মধ্যে কিন্তু একটা প্রভাব তৈরি করে, আর তার ফলেই সারা রাতের ঘুমের একটা মারাত্মক ব্যাঘাত ঘটে, আর সেটা কিন্তু আমরা সহজে অনেক সময় বুঝতে পারি না। আর এক্ষেত্রে আরেকটা কথা বলা প্রসঙ্গ বলাটা ভীষণ প্রয়োজন, সেটা হচ্ছে রাত্রে কোনো গুরুপাক জাতীয় খাবার, যেমন যেই খাবারগুলো হজম করতে অত্যন্ত সময় নেয় পাকস্থলী বা যেগুলো হজম করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। যেমন যে খাবারগুলোতে ফাইবারের মাত্রা অনেকটা কম অথচ প্রোটিনের মাত্রাটাও অনেকটা বেশি, সেটা আপনার যে কোনো ধরনের রেড মিট হতে পারে, নর্মাল মাংস হতে পারে, ডিম হতে পারে। তাই এই জিনিসগুলোকে আপনারা রাত্রে একটু অ্যাভয়েড করে চলবেন, তাতে ঘুমের ব্যাঘাতটা অনেকটা কম হবে। যে গরম মশলাগুলোর কথা বললাম সেগুলোও একটু অ্যাভয়েড করে চলবেন, ঘুমের ব্যাঘাত অনেকটাই কিন্তু কমে যাবে। আপনার নর্মালি আপনি একটা আপনার শরীরকে কিন্তু অনেকটা শান্ত ভাব দিতে পারবেন। আর যখনই শরীর শান্ত হবে, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো শান্ত হবে, অটোমেটিক্যালি কিন্তু আপনার ঘুম অটোমেটিক্যালি আসবে। এরপরে যে জিনিসটার কথা বলবো, রাতে আমরা অনেক সময়ই মিষ্টি খেয়ে ফেলি, খাবারের পাতেও মিষ্টি খেয়ে নিই বা অন্য যে কোনো ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য বা পায়েস বা যাই হোক না কেন এগুলো কিন্তু খেয়ে ফেলি। তো এই মিষ্টি জাতীয় খাবারগুলোকেও রাত্রে অ্যাভয়েড করতেই হবে, কারণ এই মিষ্টি খাবারের ফলেই আমাদের শরীরে কিন্তু হঠাৎ করেই সুগারের পরিমাণ বাড়তে আরম্ভ করে, রক্ত শর্করা বৃদ্ধি পায়। এমনিতেই খাদ্য খাবার খাওয়ার পর রাত্রে যেহেতু আমাদের কায়িক পরিশ্রম হয় না বা তেমন একটা আমরা কোনো পরিশ্রম করি না, তাই রক্ত শর্করা এমনিতেই একটু বৃদ্ধি থাকে। কিন্তু তার সঙ্গে যখনই আমরা সুগার আলাদাভাবে অ্যাড অন করছি, অর্থাৎ কোনো মিষ্টি জাতীয় দ্রব্য খাচ্ছি, আমাদের কিন্তু সুগার লেভেল হু হু করে বাড়তে আরম্ভ করছে। আর সেটাই কিন্তু কোথাও না কোথাও বিপাকীয় ক্রিয়াকে অনেকটাই লো করে ফেলে, অনেকটাই কমিয়ে দেয়। আর তার ফলেই কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটে, সারা রাত ঘুম আসতে চায় না, আপনি ছটফট করতে থাকেন বিছানায়। আপনি সুস্থ মানুষ তা সত্ত্বেও আপনার ঘুম আসে না। তাই এই জিনিসগুলোকে অবশ্যই মনে রাখবেন, দেখবেন ঘুম নিঘাত আপনার আসতে বাধ্য। আর যদি তাও না আসে, তা সত্ত্বে যদি তাও না আসে তাহলে একটা কাজ করতে পারেন, আপনারা একটু অনুলোম বিলোমের মতো যে শ্বাস প্রশ্বাস শ্বাস প্রশ্বাসের যে প্রাণায়াম রয়েছে সেই প্রাণায়ামকে একটু প্র্যাকটিস করে নিতে পারেন, সেটাও দারুণভাবে আপনাকে হেল্প করতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি এই তথ্য আপনাদের ভীষণ কাজে লাগবে। আর এই তথ্যগুলো অনেকেরই অজানা ছিল, তাই একটু শেয়ার করে দিতে ভুল করবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।